নূরের ওপর হামলায় সারা দেশে বিক্ষোভের ডাক। এমপি ও ভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বড় সুখবর। আওয়ামী লীগ ফিরলে কেউ ছাড় পাবে না বললেন রাশেদ খান। সাংবাদিক নির্যাতনের মামলায় কুড়িগ্রামের সাবেক ডিসি কারাগারে। চীনের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর সাম্প্রতিক হামলায় সরাসরি সেনা ও পুলিশ সদস্যরা জড়িত থাকার অভিযোগ এবং ঘটনার ৪ দিনেও দায়ীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়ায় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে দলটির নেতৃবৃন্দ। তাদের দাবি, হামলার ৪ দিন পার হলেও এখন পর্যন্ত সরকার কোনো তদন্ত কমিটি গঠন করতে পারেননি। একই সঙ্গে হামলাকারীদের রক্ষায় সরকার কার চাপের মুখে নীরব রয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর পল্টনে দলীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত এক বিক্ষোভ সমাবেশে তিনি এসব বক্তব্য দেন। গণ অধিকার পরিষদের নেতা আবু হানিফ অভিযোগ করে বলেন, ডিএমপি তদন্ত কমিটি গঠন করা হবে জানালেও ৪ দিন পার হয়ে গেলেও এখনও কোনো কমিটি দেখতে পায়নি। আমরা সরকারকে জিজ্ঞেস করছি, নুরুল হক নূরের ওপর হামলাকারীদের রক্ষায় কারা চাপ দিচ্ছে? তিনি আরও অভিযোগ করেন, গণমাধ্যমে নূরের ওপর হামলার দৃশ্য প্রকাশ পেলেও সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো দুঃখ প্রকাশ বা আশ্বাস পাওয়া যায়নি। আমরা রক্ত দিয়েছি, জেল খেটেছি, নির্যাতন সহ্য করেছি শেখ হাসিনা স্বৈরাচারের বিরুদ্ধে। সেই রক্তের বিনিময়ে আপনারা আজ দায়িত্বে বসে আছেন, অথচ সেই বিপ্লবীদের ওপরই সেনা ও পুলিশ হামলা চালিয়েছে। জাতীয় পার্টির ব্যানারে আওয়ামী লীগকে মাঠে ফিরিয়ে আনার চেষ্টা চলছে এবং গোয়েন্দা সংস্থার তত্ত্বাবধানে আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপি ও ভুক্ত ৫ লাখের বেশি শিক্ষক ও কর্মচারীকে অবসর ৬ মাসের মধ্যে অবসরকালীন সুবিধা দেওয়ার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ ১৩ পৃষ্ঠার এই রায় সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করেন। রিটকারীদের আইনজীবী অ্যাডভোকেট সিদ্দিক উল্লাহ মিয়া বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গত বছরের ২২ ফেব্রুয়ারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপি ও ভুক্ত ৫ লাখের বেশি শিক্ষক ও কর্মচারীকে অবসরের ৬ মাসের মধ্যে অবসরকালীন সুবিধা প্রদানের নির্দেশ দেন হাইকোর্ট। বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। রায়ে আদালত উল্লেখ করেছেন, অবসরকালীন সুবিধা রিটায়ারমেন্ট বেনিফিট পেতে শিক্ষকদের বছরের পর বছর ঘুরতে হয় এবং এই হয়রানি থেকে তারা মুক্তি পান না। প্রাথমিকের একজন শিক্ষক কতটুকু সীমিত বেতন পান সেটিও বিবেচনায় নেওয়া জরুরি। তাই তাদের অবসর ভাতা অবসরের ৬ মাসের মধ্যে পরিশোধ করতে হবে। অবসর ভাতা পেতে শিক্ষকদের যেন বছরের পর বছর দাঁড়ে দাঁড়ে ঘুরতে না হয় সেই বিষয়টিও লক্ষ্য করেছেন আদালত।
আওয়ামী লীগ ফেরত আসলে কেউ ছাড় পাবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। সোমবার রাতে দেশের একটি বেসরকারি টেলিভিশন টক শোতে অংশ নিয়ে তিনি এ মন্তব্য করেন। রাশেদ খান বলেন, দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো অস্থিতিশীল করতে আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সংগঠনগুলো কাজ করছে। এভাবে দেশকে অস্থিতিশীল করার নানা ধরনের চক্রান্ত সৃষ্টি হবে। আমরা রাজনীতি করি, যে কারণে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা তথ্যপত্র পাই। রাশেদ খান বলেন, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি যদি ফিরে আসে তাহলে আপনি মঞ্জুর আল মতিন, আপনার অবস্থা কি হবে? জুলাই আন্দোলনে আপনি যে ভূমিকা রেখেছেন আপনার কি হবে? আমরা যে আন্দোলন করেছি আমাদের কি হবে? আওয়ামী লীগ যদি ফিরে আসে কেউ কিন্তু ছাড় পাবে না। এজন্য আমাদের কনসার্নটা হলো আওয়ামী লীগ বা তাদের দোসরদের আমরা যেভাবে গণ অভ্যুত্থানে প্রতিহত করেছি ঠিক একইভাবে তাদের রাজনৈতিক এবং সাংগঠনিক কার্যক্রমটা প্রতিহত করা। অন্যথায় এই দেশে আবারও আওয়ামী ফ্যাসিবাদ ফিরবে, জাতীয় পার্টির মতো ফ্যাসিবাদ ফিরবে এবং আরেকটা গণহত্যা পরিচালিত হবে। সাংবাদিক নির্যাতনের মামলায় কুড়িগ্রামের সাবেক জেলা প্রশাসক ডিসি সুলতানা পারভিনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার বিকালে জেলা ও দায়রা জজ মোসাম্মদ ইসমতারা বেগম তার জামিন আবেদনও নামঞ্জুর করেন। সকালে আদালতে হাজির হলে সাধারণ মানুষ ভিড় করে এক নজর দেখতে। রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাডভোকেট বজলুর রশিদ ও অ্যাডভোকেট আজিজার রহমান দুলু। আসামি পক্ষে ছিলেন অ্যাডভোকেট ফখরুল ইসলাম। ঘটনার সূত্রপাত ২০২০ সালের ১৩ মার্চ। জেলা প্রশাসনের একটি পুকুর নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করায় সাংবাদিক আরিফুল ইসলাম রিগানের বাসায় গভীর রাতে হানা দেয় প্রশাসন। চোখ বেঁধে তুলে নিয়ে ডিসি অফিসে তাকে নির্যাতন করা হয়। এক রাতে সাজা দিয়ে পাঠানো হয় কারাগারে। ঘটনাটি দেশজুড়ে আলোড়ন তোলে। পরে সাংবাদিক রিগান জেলা ও দায়রা জজ আদালতে মামলা করেন। মামলায় তৎকালীন ডিসি সুলতানা পারভিন সহ কয়েকজন প্রশাসনিক কর্মকর্তাকে অভিযুক্ত করা হয়। সম্প্রতি হাইকোর্ট থেকে জামিন পাওয়া সাবেক ডিসি মঙ্গলবার নিম্ন আদালতে স্থায়ী জামিনের আবেদন করলে তা খারিজ করে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। চীনের সঙ্গে ফুটবল সম্পর্ক তৈরি করতে উদ্যোগ নিয়েছে বাফুফে। চীনের রাষ্ট্রদূত ইয়াও উইনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন বাফুফের সভাপতি তাবিথ আওয়াল। সঙ্গে ছিলেন মোহাম্মদ নাসের শাহরিয়ার জায়েদি এবং ফাহাদ করিম। সৌজন্য সাক্ষাতে দুই দেশের ফুটবল সম্পর্ক নিয়ে কথা হয়েছে। বাংলাদেশের নারী ফুটবলের প্রশংসা করেছেন চীনা রাষ্ট্রদূত। চীনের একটি নারী ফুটবল দল বাংলাদেশে আসবে। আগামী ২০ সেপ্টেম্বর বাংলাদেশে অনূর্ধ্ব ১৭ নারী ফুটবল দলের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে। খেলাটি কমলাপুর স্টেডিয়ামে হতে পারে যদি টার্ফ বসানোর কাজ সম্পূর্ণভাবে হয়ে যায়। না হলে চীনের বিপক্ষে প্রীতি ম্যাচটি হবে ঢাকা জাতীয় স্টেডিয়ামে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ৩ সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল।
মেষ রাশি, কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না। শত্রুর কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি পাবে। বাড়তি টাকা আয় করতে গিয়ে বিপদ হতে পারে। জমি ক্রয় বিক্রয় নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। বৃষ রাশি, প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ আছে। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। নতুন কাজের যোগাযোগ হতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয় বাধা। মিথুন রাশি, কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে বিবাদ বাড়তে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। সম্পত্তি নিয়ে প্রতিবেশীদের সঙ্গে বিবাদ হতে পারে। পারিবারিক জীবনে অশান্তি বাড়তে পারে। কর্কট রাশি, ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে। পাশের বাড়ির লোকের জন্য বদনাম রটতে পারে। সিংহ রাশি, কর্মক্ষেত্রে ক্ষোভ প্রকাশ না করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। কোনো আত্মীয়ের শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূর যেতে পারে। নতুন চাকরির সুযোগ আসতে পারে। কন্যা রাশি, ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার সময়। নতুন কোনো কাজের ব্যাপারে ভাবনা চিন্তা করতে পারেন। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত ঘটতে পারে। কোনো ক্ষতের ব্যাপারে চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। তুলা রাশি, ব্যবসা ভালো চলবে, কিন্তু পরে জটিলতা দেখা দিতে পারে। কারো কাজের দায়িত্ব নেবেন না। সম্পত্তি কেনাবেচার শুভ সময়। পাওনাদারের সঙ্গে বিবাদ হতে পারে। বৃশ্চিক রাশি, উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। শরীরে আঘাত লাগার আশঙ্কা রয়েছে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়তে পারে। দাঁতের সমস্যা বৃদ্ধি পেতে পারে। ধনুরাশি, কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। কাজের জন্য খুব ভালো সময়। বাড়িতে অতিথি আসার খরচ বাড়তে পারে। লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন। কোনো বিবাদ চিন্তার কারণ হতে পারে। ঋণ শোধ নিয়ে চিন্তা বাড়বে। মকর রাশি, গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক টানাপেড়নের জন্য সংসারে অশান্তি হতে পারে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। কুম্ভ রাশি, সপ্তাহের প্রথম দিকে কোনো নতুন কাজের সন্ধান করতে হতে পারে। প্রতিবাদী মনোভাবে সমাজের সম্মান বৃদ্ধি পেতে পারে। ব্যবসা খুব ভালো না যাওয়ায় আর্থিক চাপ বাড়তে পারে। মীন রাশি, কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ার মনোকষ্ট, গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। গবেষণায় উন্নতির সুযোগ আসতে পারে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল 3টায়। শুভ বিদায়।